হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকের নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। এখন যে ওয়েদারটা এখন ভালো আছে, একটু ওইদিকে যাব একটা নিউ কন্টেন্ট খুঁজতে। আর এই হচ্ছে আমার পক্ষী গাছ। এই এই তোমার কি হয়েছে ভাই?
এ ভাই,
কি করে গাড়ি চালাচ্ছিস তোরা? দেখে চালাতে পারিস না?
হ্যাঁ, তোদের হোটেলে আমরা গাড়ি চালাচ্ছি।
গাড়ি মাড়ি সব ভেঙে দেবো।
তোরা তো একলা একলা এখানে এসে পড়ে গেলি।
একা একা পড়েছি, তোরা তো আসলি সামনে দিয়ে এসে ধাক্কা মারলি।
না তোদের মতো গাড়ি চালাচ্ছি তোমরা।
এই গাঁদা টাদা খেয়ে আছিস নাকি তোরা?
গাঁজা আমরা খাইনি, গাঁজা খাইছি তোরা।
গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছ নাকি তোমরা? না মদ খেয়ে আছো?
তোরা তো একলা একলা এখানে এসে পড়ে পড়ে গেছিস।
এ ভাই কি প্রবলেম? না তোর কি ভাই কি প্রবলেম?
এ দাদা, সাইডে যাও।
ধাক্কা মেরে
তুমি যে গাড়ি চালাচ্ছিল তার সাথে কথা বলবো
এ দাদা,
এ মসিরা, এই কারে?
আমরা।
হ্যাঁ
কাই কো লড়তা হবে, কাই কো লড়তা হবে।
গায়ে হাত দিয়ে কথা বলতে কেন? দাঁড়া, গায়ে হাত দিয়ে কথা বলতে কেন?
গায়ে হাত দিয়ে কথা বলছি কেন তোরা? কি হয়ে? হ্যাঁ
হ্যাঁ, গাড়ি বাড়ি তোড় দুঙ্গা, কার তোড় দুঙ্গা।
এই আরে লাঠি লাঠি তুলে রাখো। কি হয়েছে, প্রবলেম কি হয়েছে সেটা বলো।
তোমরা গাড়ি নিয়ে এসে ধাক্কা মারলে কেন?
সামনে এখানে ভিডিও চলতে দেখুন, এখানে অত তোমরা এই লাইনে
ফুটেজ দেখাবো তোমাদেরকে, ফুটেজ দেখাবো আমাদের।
উঠে দেখাতে পারো আমি, তোমরা তো এসে ধাক্কা মারলে। তোমরা গাড়ি নিয়ে এসে ধাক্কা মারলে কেন?
তোরা তো একলা একলা নিয়ে পড়ে গেছিস সেখানে।
এক লাখ দারু মারু খেয়ে আছো নাকি?
একলা পড়ে গেছে এসে ধাক্কা মেরে।
তোমরা তো ধাক্কা মারলে।
তো গাঁজা করতে তো দুজনারই দেখে মনে হচ্ছে গাঁজা।
এ ভাই তোর গাঁজা খোল লাগে কি বলছিস? হ্যাঁ
হ্যাঁ, দারু খেয়ে আছিস নাকি রে?
গায়ে হাত দিয়ে কথা বলতে গেল, দূর থেকে যা।
দূরে দূরে থাক, দূরে থাক, এদের গন্ধ বেরোচ্ছে সে বুঝতে পেরেছি আমি।
দূরে দাঁড়া লাগছে। চল, किस काय को वीडियो बना रहे रे?
क्या ज्यादा হিন্দি লাগে
এদিকে
বাবুসোনা ভাই, এদের দেখো তো কি বলছে।
এই ये একেবারে ভেঙে দেবো।
এই ওদিকে ওদিকে
এ দূরে থাকে এ ভাই, এ
ওদিকে দে রে। এই তোর গাড়ি ভাঙতে যাচ্ছিস কি সাহস? এই তোর সাহস কে তোর গাড়ি ভাঙতে দিচ্ছিস? হ্যাঁ,
ধাক্কা মারলি কেন?
এ তুই দূরে থেকে কথা, তুই দূরে থেকে কথা বল।
তোর ধাক্কা মেরে তোরা তো আগে উঠে আসতেছিস। হ্যাঁ,
তোমরা
ঝামেলা করিস নি, সাইকেলটা আস্তে আস্তে তোল, ফুল হাঁট, তাহলে হাঁট,
চল চল, সব দিয়ে এরা খেয়ে রেছে সে আমি বুঝতে পেরেছি।
এ আয়।
এ পা কে এ সব বুঝতে।
হাঁট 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 হাঁট, যা।
চল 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 চল, বেরকে পড়, বেরকে পড়, চল। সব গাঁজা ঘরে একটা একটা সব। এ চলো বাবুসোনা ভাই চলো, সব গাঁজা।
এরা সত্যি গাঁজা খোরের মতন কাজ করছে, বুঝতে পেরেছিস?
হম এই দেখ এদের হালদা।
হ্যাঁ হ্যাঁ, এদিক দেখো, এদিক দেখো, এদিক
ওই এই যা,
দেখ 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 দেখ,
সব গাঁজা করে কি বলে, আমাদের বাইকে এসে ধাক্কা মেরে আমাদেরকে বলছে তোমরা ধাক্কা মেরেছ কেন?
চ ওরা ঝাপারে করুক গে, চ।
চলো, এ সব গাঁজা খোর কাছে পাল্লায় পড়ে আমরা।
আমাদের এখন অনেক দূর যেতে হবে।
চল।
আজকে বলা এই পর্যন্ত ছিল। আর এই যা করেছে মুড টুড একদম ভালো নেই গো, তাই জন্য এই অবধি অফ করলাম।